আর কিছু হতে পারে না। ইমানদার হয়ে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করো, তোমার অবস্থা হবে লোহার বুটের মতো। এই পৃথিবীর কোন স্বৈরাচার তোমাকে তার দাঁত দিয়ে চাবাতে পারবে না, কোন অত্যাচারী তার স্টিম রোলার দিয়ে তোমাকে নিষ্পেষণ করতে পারবে না। তাকওয়াই মানুষকে শক্তির অনন্য মাত্রায় পৌঁছে দেয়। তো সম্মান চান, শক্তি, কথা বলেন, চান মানিতে, মাসালে, মিডিয়ায়, ম্যান্ডেটে, তাকওয়ায়। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান আহাব্বা আইয়াকুনা আকরামান নাস ফালিয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আইয়াকুনা আশাদ্দান নাসি ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্মান চায়, ইজ্জত চায়, মর্যাদা চায়, সে যেন আল্লাহকে ভয় করে। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি পাওয়ার চায়, সে যেন আল্লাহর উপর ভরসা রাখে। তাকওয়া এর চেয়ে বড় সম্পদ। এই তাকওয়া আপনাকে দিবে পৃথিবীতে সম্মান, দিবে নিরাপত্তা, দিবে মর্যাদা, দিবে ইজ্জত, পরকালে দিবে জান্নাত। আজ আমাদের দেশে তাকওয়াবান লোকের অভাব সবচেয়ে বেশি, বেশি না? তার কারণ আমাদের দেশে সবচেয়ে বড় বাংলাদেশের সমস্যা এখন কারাপশন, দুর্নীতি। কত 15 বছরে যে